পেট খারাপ হলে বা পেটে সমস্যা হলে সব রকমের খাবার দাবার খাওয়া যায় না, আবার মুখেও রুচি থাকে না। শরীর খারাপ হলে মুখটাও অরুচি হয়ে যায়, ভাত খেতে ইচ্ছেই করে না। তো বিশেষ করে পেটে সমস্যা দেখা দিলে
একদমই ভাত খেতে ইচ্ছা করে না, আর সব কিছু দিয়ে তো খাওয়াও যায় না। আর সুস্থ থাকলেও বা সব সময় কি একরকম খাবার খেতে ভালো লাগে? সকালবেলা সব সময় কি রান্না করা হয়? মাঝে মাঝে তো যে কোনো কারণে রান্না নাও করা যেতে পারে। তখন কিন্তু এই খাবারটা যদি খাওয়া যায় বা এই নাস্তাটা যদি করা যায়, তাহলে কিন্তু শরীরের পক্ষেও ভালো আর খেতেও অনেক সুস্বাদু হয়। তো প্রথমেই আমি চিড়াটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো জল দিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম। খুব বেশি সময় রাখা লাগে না, এমনিতেই চিড়া অনেকটাই নরম হয়ে যায়। তারপরে আমি এর সঙ্গে তিনটা কলা দিয়ে দিয়েছি, দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, টুকরো পরিমাণ লেবুর রস।
এক
আর লেবুর রসটা দেওয়াতে অনেক সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে তারপরে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ঠিক আমি যেভাবে মাখছি এভাবেই মাখতে হবে। এটাকে চামচ দিয়ে মাখলে খেতে অতটা ভালো লাগবে না। তো এর সাথে কেউ চাইলে একটু চিনি ব্যবহার করতেই পারে, যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে বা মিষ্টি ভালোবাসে। আমি এতে মিষ্টি ব্যবহার করব না, কারণ তিনটা কলা দিয়েছি, এতে এতে প্রচুর মিষ্টি হয়ে গেছে। আমার আর এর থেকে বেশি মিষ্টি লাগবে না। তো এই তো কথা বলতে বলতে আমার এটা মাখা হয়ে গেছে। আর এই খাবারটা কিন্তু বাচ্চারা খুব ভালো পছন্দ করে এবং ছোট বাবুদেরকেও সকালবেলা খাইয়ে দেয়া যায়।